Hi friends, welcome back to my channel Mithi's Dream World Radhe Radhe. আমি মিঠি, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পিকনিকের ভিডিও, সেটা হচ্ছে পার্ট 1। তোমাদেরকে আমি শেয়ার করছি পার্ট 1, আর পার্ট 2 আমি কালকে তোমাদেরকে ছাড়বো।
কেননা পিকনিকের এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই ভাবলাম পিকনিকের এই ভিডিওটাকে বরঞ্চ আমি দুটো ভাগে ভাগ করে দিই, পার্ট 1 আর পার্ট 2, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। কেননা এতটা সময় কারো পক্ষে দেওয়া অনেকটাই কষ্টকর হয়ে যাবে। তার জন্য ঠিক করলাম যে পিকনিকের এই ভিডিওটাকে আমি দুভাগে ভাগ করে দিই। তার জন্য আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে পার্ট 1। আর আজকের ভিডিওতে তোমরা সকালে টিফিনে কী কী ছিল, তারপর কী কী event আমাদের ছিল, এইগুলো সব দেখতে পারবে। আর নেক্সট পার্টের জন্য যা যা হবে সেটা তোমরা তো কালকেই দেখতে পারবে। তো আজকে এই ভিডিওটা কি কি হয় তোমরা দেখতে থাকো।
তো এই দেখো, তো পিকনিকটা হয়েছিল 5th জানুয়ারি।
পিকনিকটা কবে হয়েছিল বলো সেটা?
এটা কিন্তু আমার স্পষ্ট মনে আছে, মানে পুরো ক্লিয়ার মনে আছে। কেন বলো তো? কারণ আমার তো সেদিন ব্লক টেস্ট ছিল, সেটা হচ্ছে ম্যাথস ইংলিশ 1।
সেদিন ছিল ম্যাথস আর ইংলিশ 1।
আর
সেই দিনই মানে স্কুল খুলেছে, এতদিন উইন্টার ভ্যাকেশন ছিল, সেই দিনই ফার্স্ট স্কুল খুলে, আর স্কুল খুলে ওদের পরীক্ষা ছিল।
আর মা যে এখানে গাড়িতে বসে আছে, তো সেই গাড়িটা কে চালাচ্ছে বলো তো? সেই গাড়িটা চালাচ্ছিল আমার পাপা। একটু পরেই মা কিন্তু আমার পাপাকে দেখাবে, তখন দেখে নিও আমার পাপা কিন্তু ড্রাইভ করে মাকে নিয়ে যাচ্ছিল।
আর গাড়িতে মামাম ছিল না, কেননা মামাম তো তখন স্কুলে ছিল, আর মামামের ছুটি ছিল সকাল 12:30টার সময় মামামের ছুটি ছিল, আর পরে ওর পাপা মামামকে আনতে যাবে।
ছুটি হয়েছিল। আর এই দেখো, এটা আমার ফেভারিট খাবার, মিস করে গেলাম রে। সেটা হচ্ছে মটরশুঁটির কচুরি উইথ আলুর দম, সেটার মধ্যেও আবার এই কি বলে গ্রিন পিসও আছে, আর হচ্ছে ডিম বয়েল, আর হচ্ছে বানানা। এই দেখো পিসিমণি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা সবাই মিলে এখন আশেপাশে একটু ঘুরতে গেছিলাম। আমি ঘুরছিলাম, কিন্তু মামামের কথা খুব মনে পড়ছিল যে মামাম কখন আসবে। তারপরে তো ওর পাপা ওকে আনতে চলে গেছে। আমি ওর পাপাকে ফোন করলাম যে তুমি কি আনতে গেছো? বলে হ্যাঁ হ্যাঁ, আমি মেয়েকে আনতে চলে গেছি। আর এই দেখো আমরা আশেপাশে একটু ঘুরে এবার চলে এসেছি পিকনিক স্পটে। পিকনিক স্পটে এসে দেখি এই দেখো সব রান্নাবান্নার প্রস্তুতি চলছে। এদিকে চিকেন পকোড়া ভাজা হবে, এখন চিকেন পকোড়া কফি এগুলো সব দেবে। আর আমি তো ভাবছি মামামটা কখন আসবে, কেননা ও তো খুবই মিস করছিলো আজকে দিনটা, যে পিকনিক আম্মা আজকে না গেলে হয় না এরকম বলছিল, কিন্তু আজকে তো না গেলে নয়, পরীক্ষা ব্লক টেস্ট 30 নাম্বার করে। এই দেখো আমার মামাম চলে এসছে। এই দেখো স্কুল ইউনিফর্ম পরা, কেননা ও তো স্কুল থেকে এসে সবে। আর এখন আমি মামামকে ড্রেস চেঞ্জ করি বাস নিয়ে আসলাম, ও এখন অন্য ড্রেস পরে নিল, কিন্তু স্কুলের জুতোটা এখনও বাঁধা রয়েছে।
আর জুতোটা আমি পরেইছিলাম, তাও ভাবছিলাম যে মা কেন নিয়ে এলো না, কেন নিয়ে এলো না। তারপর দেখি চিকেন পকোড়া দিচ্ছে, বাবা ভালো টাইমেই এসছি, তাই চিকেন পকোড়া নিয়ে নিলাম এক প্লেট, আর মা এক প্লেট। আর পেছনে দেখো তো ওই পুচকিটা কি, ওটা হচ্ছে আদৃষ্টা আমার বোনু। ওই দেখো ও খালি একা একা ঘুরতে থাকে জানো।
তারপরে ওরা ব্যাডমিন্টন খেলছিল। আর এবার তারপরে মামাম এবার ওর বম্মার কাছে চুল বাঁধতে বসে পড়লো। স্কুলে চুল বাঁধা কি আর অন্য ড্রেসের সাথে ভালো লাগে? আর ওর বম্মা তো খুব সুন্দর চুল বাঁধে, তোমরা তো অলরেডি দেখেই নিয়েছো। আমি এর আগে একটা বিয়ে আর রিসেপশন দুখানা বিয়েতেই আমি আমার বড় যার কাছে চুল বেঁধেছিলাম, বংশীপ্রার কাছে, তোমরা তো অলরেডি দেখে নিয়েছো।
রিসেপশন আর
আর এখন মামামকে চুল বেঁধে দিচ্ছে। আর এইদিকে কিন্তু একটু পরেই খেলা, ওই তো খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখন হচ্ছে কি খেলা হবে বলো মামাম?
এখন হচ্ছে বলটা ছুঁড়ে উইকেটটাকে ওরকম ফেলতে হবে, ফেলতে হবে বা নড়িয়ে দিতে হবে একটুখানি।
ফেলতে হবে।
হ্যাঁ, আর এই দেখো
হ্যাঁ, ফেলতে হবে। মোট এই যে বদ্দি ভাই এখন খেলছে, মানে মোট 3 ধরনের খেলা ছিল। একটা হচ্ছে উইকেটটাকে ফেলে দিতে হবে,
একটা হচ্ছে উইকেটটাকে বল মেরে একদম ফেলে দিতে হবে, আরেকটা হচ্ছে
বাস্কেটবল মানে
বাস্কেটবল, মানে হচ্ছে একটা বলটা ফেলে বাকেটের ভেতর ঢোকাতে হবে।
হ্যাঁ, বাকেটের মধ্যে ফেলতে হবে বলটাকে। ওই ধরনের একটা খেলা ছিল। আরেকটা ছিল হচ্ছে তোমার ওই বর্ষাগুলোকে ফেলতে হয় আর কি, ঠিকঠাক আর কি নিশানাটা ঠিক আছে কিনা, ওই ধরনের খেলা। মোট 3 ধরনের খেলা ছিল। এবার চলো পূজা এবার খেলছে, সবাই ট্রাই করছে এই খেলাটা।
আর এই মুন্নি আন্টি কিন্তু খুবই ভালো পারছিল দেখো।
হ্যাঁ, আর প্রাইজ পেয়েছিল, মুনিদি প্রাইজ পেয়েছিল। এবার মেজোজা,
আর মেজমাও কিন্তু প্রাইজ পেয়েছিল।
হ্যাঁ ওরা দুজন এই খেলায় প্রাইজ পেয়েছিল।
আমি পরেরটায় ভেবেছিলাম যে বাকেটের ভেতরে যে ফেলতে হবে ওইটা হয়তো ইজি হবে, তারপর দেখি না, যতটা ভেবেছি ততটা নয়। আর উইকেটটা তো ভেবেছিলাম যে হবে হয়তো ভালো একটু। আর মুন্নি আন্টি আর মুন্নি আন্টির যে বোন ছিল, মানে ও আমার, হ্যাঁ মালা আন্টি, ওরা দুজনেই কিন্তু এই দেখো
মালা আন্টি, ওরা দুজনেই। এই দেখো, দেখেছো? এই ক্লিপটা কিন্তু নিয়ে রেখেছিলাম, তোমরা দেখতে পারলে। এবার আমি এসেছি খেলতে, আমি পারিনি এই খেলাটা খেলতে।
এটা হচ্ছে মা খেলছিল।
তারপরে যখন বাকেটের মধ্যে মানে বালতির মধ্যে ফেলা, ওটার মধ্যে একটা তাও ফেলতে পেরেছিলাম। মানে মোট 3 ধরনের খেলা হয়েছিল। আর আমরা সবাই কিন্তু সব ধরনের খেলায় অংশগ্রহণ করেছিলাম। আর এই দেখো মাম্মাম এবার এসছে। মাম্মামের চুলটা দেখেছো কি এলোমেলো, কেননা ওর চুল বাঁধতে বসেছিল বদ্দি ভাইয়ের কাছে, অর্ধেক চুল বেঁধে ওর নাম ডাক পড়েছে, তার জন্য খেলতে চলে এসছে। সবাই একে একে খেলছিলাম। আর এইদিকে দেখো মিঠির পাপা কফি খাচ্ছিল গ্লাসে করে। আর এই কফিটা বানিয়েছিল হচ্ছে সাগর, খুব ভালো কফি বানিয়েছিল। আর আমরা আজকে যখন সকালবেলা কফি দিয়েছিল তখন কফিটা খাইনি, তাই কফি শেষ হয়ে গেছিলো সকালবেলা। কিন্তু পিকনিকে এসে কফি খাবো না সেটা কি আর হয়। আর চিকেন পকোড়ার সাথে কফি তখন করেনি, তখন আমি বললাম যে সাগর কফি কোথায়, কফি করোনি? তাই সাগর কফি করেছিল, তাই সাগরকে অনেক অনেক ধন্যবাদ। সাগর যদি ভিডিওটা দেখে থাকো তাহলে দেখতে পারবে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। কফিটা সেদিন করেছিলে সত্যি, মানে এত ঠান্ডা ছিল না, কফিটা খেয়ে সত্যি খুব ভালো লেগেছিলো। আর কফিটা তুমি অনেক যত্ন সহকারে করেছিলে, সত্যি কফিটা খুব ভালো হয়েছিল।
অনেক অনেক ধন্যবাদ। এত মানে চিকেন পকোড়া করছিলে, এত এত দায়িত্ব পালন করছিলে, সেই দায়িত্ব পালনের মাঝখানেও তুমি বৌদির কথা মনে রেখে কফিটা করেছিলে, তার জন্য তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ। এই দেখো আমাদের খেলা, একে একে সব খেলা চলছে, খুব মজা হয়েছিল। এই দেখো এটা আমার ননদ, এবার ননদও খেলছে, মানে ননদও প্রাইজ পেয়েছিল, কিন্তু আমি হচ্ছে একটাতেই শুধু যেটা বালতির মধ্যে বলটা ফেলা ওই খেলাটাই শুধু একটা মাত্র বালতির মধ্যে ভরতে পেরেছিলাম, কিন্তু আমি প্রাইজ পাইনি। কিন্তু দেখো এবার ননদের মেয়ে, ওরা কিন্তু তিনজন সেম পেরেছিল। তারপরে ওদের মধ্যে আবার আরেকবার খেলা হয়েছিল, যেহেতু তিনজন একই রকম পেয়েছিল, ওদের মধ্যে আবার হয়েছিল, তারপরে সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আর এখানে দেখো দিদিকে চুল বাঁধতে দেখে এবার বোনও চুল বাঁধতে চলে এসছে, বোনও এবার চুল বাঁধছে, বম্মা এখানেও চুল বেঁধে দিচ্ছিল ওদের বম্মা। আর এখানে বাবুও খেলছে, এবার এবার পূজা খেলছে। আর এই যে দেখো মাম্মামকে দেখতে পাচ্ছ কত দূরে মাম্মাম। মাম্মাম কিন্তু লিপস্টিক পরার জন্য আয়না খুঁজে পাচ্ছিল না, তার জন্য ও চলে গেছে ওর পাপার গাড়ির সামনে, ওইখানে ও গ্লাসে ও সাজছিল। তখন আমি লিপস্টিক পরিয়ে দিলাম, আমার লিপস্টিক পরানো পছন্দ হয়নি, মা ডিপ হয়ে গেছে, ও ডিপ কালার একদমই পছন্দ করে না, তাই নিজেই চলে গেছে। আর আমি তো ডিপ কালারই লিপস্টিক নিয়ে গেছিলাম, ক্যারি করেছিলাম ডিপ কালার। তারপর বম্মার থেকে ও লিপ লাইনারটা নিল, তারপরে ডিপটাকে ও মুছে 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 লাইট করেছে। এই দেখো চলে এসছে। আমি বললাম বাহ সুন্দর হয়েছে কালারটা। আমি বললাম মেকআপ টেকআপ হয়ে গেছে, বলছে না আমি বেশি মেকআপ করি না, আমি মেকআপ করিনি। আমি বললাম, হ্যাঁ তো লিপস্টিক পরা হয়ে গেছে সেটাই বলছি। আর এই দেখো এখানে আমি বালতির মধ্যে বল ছড়ার জন্য রেডি। এই দেখো বাস, এটা তো কিছুতে পারলাম না, এর একটা পেরেছিলাম। এবার পূজাও পারেনি এই খেলাটার মধ্যে। তারপর নিধি ননদের মেয়ে, ও খেলছে, সবাই একে একে আমরা খেলছিলাম। এই দেখো ওটা হচ্ছে আত্মিষ্টা প্লে ওয়ার্ল্ড, দুষ্টুর দাদা বাবু আমাদের, ও সব ক্যাচ ধরে ধরে বলগুলোকে আমাদের দিচ্ছিল, সাহায্য করছিল। এবার বদ্দি ভাই খেলছে। খুব মজা হয়েছিল আমাদের পিকনিকটাতে, আমরা ভীষণ ভীষণ মজা করছিলাম ফ্যামিলির সবাই মিলে। এই পিকনিকটা আমাদের আগেও হতো প্রতি বছর, কিন্তু মাঝখানে দু এক বছর হয়নি, কেননা দু এক বছর হচ্ছিল না আমাদের। দু এক বছর বলছিলাম তোমাদের কালী পুজোর ভিডিও যারা যারা দেখেছো, যে কালী পুজোর পরের দিন, কালী পুজোর দিন সারা রাত আমরা জেগে থাকি, পরের দিনই আমাদের রাত্রেবেলা তোমার পিকনিক হয়, ঠিক আছে, সেই রাত্রেবেলা পিকনিক হয়। কিন্তু এবার আর সেই পিকনিকটা হতে পারেনি, কেননা এবার আমি বলেছিলাম আমার ওই ভিডিওটাতে যে এবার আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, মানে রিসিপশন ছিল বিয়ের, তারপর সেই রিসিপশনে গেছিলাম বলে এবার আর সেই পিকনিকটা হতে পারেনি। কিন্তু সবার মনে দুঃখ ছিল যে এই বছর আমাদের পিকনিক হলো না, তার জন্যই আর কি বদ্দা আবার নতুন করে অ্যারেঞ্জ করলো এই পিকনিকের। আমরা মানে মেয়ের পরীক্ষা ছিল, তারপরও কি আর করার, ফ্যামিলি পিকনিক মিস করলে কি আর হয়, তারপরে আমি গেলাম পিকনিকে, কি কি করার, যে না যাই, ফ্যামিলিতে সবাই মিলে একসাথে কতটা সময় কাটাতে পারবো, সবাই তো আর একসাথে থাকা হয় না।
কিন্তু এই অনুষ্ঠানগুলোতে সবাই একসাথে একটা থাকার একটা সুযোগ হয়, সেই সুযোগটাকে হাতছাড়া কিছুতেই করতে চাইলাম না। তার জন্য পরের দিন মেয়ের 30 নাম্বার করে পরীক্ষা ছিল, সেটাকে উপেক্ষা করে চলে গেলাম। আর মামামকে আগেই বলেছিলাম, মাম্মাম picnic মজা করবে, কিন্তু বাড়িতে এসে কিন্তু তোমাকে পড়তে হবে। আর মেয়ে কিন্তু সেই মতো কথা রেখেছিল। আর এই দেখো বলছিলাম যে বর্ষা ছোড়ার আরেকটা খেলা ছিল, এই দেখো সেই খেলাটাও শুরু হয়ে গেছে। মোট 3 রকমের খেলা ছিল, এটাই লাস্ট খেলা। এই দেখো পূজা খুব প্রস্তুতি নিচ্ছে, কেননা আগে দুখানা খেলায় পায়নি, এই খেলায় তার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এই খেলাতেও কিছু পায়নি। এই খেলা বদ্দি ভাই মানে বংশী ও দুখানা খেলায় প্রাইজ পেয়েছিল। আর হচ্ছে মেজোজা আদিশটা প্লে ওয়ার্ল্ডের শুভ্রা, ও শুভ্রাও একটা প্রাইজ পেয়েছিল, আমিও পাইনি প্রাইজ। আর বাড়ির ছেলেরাও খেলেছিল, ওরাও এবার কোনো প্রাইজ ট্রাইজ পায়নি। দেখো খেলা দেখতে থাকো। এমনিতে ভালোই খেলেছিল, মানে চারখানা করে মারার ব্যাপার ছিল, চারটেই ঠিক পয়েন্টেই মেরেছিল, কিন্তু পয়েন্টগুলো কম পেয়েছে, 10, 20, 50, 60 এরকম করে পেয়েছে। আর যারা যারা উইনার হয়েছে তারা আরও বেশি, 90 টব্বই করে এক একটা মারতে পেরেছে এইরকম। সেই জন্য বাস এই ব্ল্যাক কালারটাতে গেলে কিন্তু কোনো পয়েন্ট থাকে না। নিধিও খেলছে। এবার আমার পালা, এবার আমি এসছি। আমার তো প্রথম দুখানা বাইরেই চলে গেল, তারপরে দুটো ঠিকঠাক মারতে পেরেছিলাম।
আর আমি যখন মেরেছিলাম তখন আমি মেরেছিলাম হচ্ছে 50 আর হচ্ছে 20,
টোটাল 70। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।